মানুষ আজ এই টাইমে বেদাত করে সেটাকে ইবাদত মনে করে, করতেছে বেদাত, করতেছে কুফরি, করতেছে শিরকি, কিন্তু সেটাকে ইবাদত মনে করতেছে। যেরকম মানুষ আউলিয়ার কবরে যায়া, আউলিয়ার মাজারে যায়া সেজদা করে, ও তো ইবাদত মনে করতেছে যে আউলিয়ার কবর সেজদা করলাম মানে ইবাদত করলাম, কিন্তু এটা তো ইবাদত না, শিরিক করলো। এমনও মানুষ আছে আউলিয়ার কবরের থেকে মাটি নেয়, মাজারের চারিপাশ থেকে মাটি নেয়, সেই মাটি বলে বরকতময় মাটি। ইন্তেকাল করার পরে নসিহত কইরা থিয়া যায় ছেলে মেয়েদেরকে, আত্মীয় স্বজনকে নসিহত কইরা থিয়া যায় যে আমি মরা যা মইরা যাওয়ার পরে, ইন্তেকাল করার পরে এই মাটি আমার শরীরে মাখাইয়া দিও গোসলের পর। নাউজুবিল্লাহ। ওটা করলে কি হবো? কবর আযাব হবো না। আউলিয়ার মাজারের মাটি আর কবর আযাব হবো হবো না। এটা কি করলো? এগুলো হলো কুফুরি। হ্যাঁ, আউলিয়াদের কবর কেউ জিয়ারত করবার পারে বরকতের আশায়, জিয়ারত করা সুন্নাত, কবর জিয়ারত করা সুন্নাত। আমরা তো কবরের পাশে যাই না, কবরের পাশে যাওয়া লাগে। সপ্তাহে টাইম পেলে এক দুইবার যাওয়া লাগে, একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, আস্তাগফির, দুরূদ শরীফ এগুলা পড়া লাগে, কবরকে দেখা লাগে, মৃত্যুর কথা স্মরণ হয়। আর মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করলে গেলা কি হয়? সে ব্যক্তির ঈমান তরুতাজা থাকে। মৌতের কথা বেশি বেশি স্মরণ করলে গেলা আল্লাহ তাকে গুনাহ থেকে হেফাজত করে, গুনাহ থেকে বাঁচার তৌফিক পায়। ওই জন্য কবরস্থানে যাওয়া লাগে, কবর দেখা লাগে, কাফনের কাপড় কাটা লাগে, আর নিজে চিন্তা করা লাগে যে এই যে এই ব্যক্তির কাফনের কাপড় আমি কাটতেছি, আমার কাফনের কাপড় একদিন অন্যজনে কাটবো। এমন এক নীতি, যে কাপড় বিক্রি করে সে পেন্দে না, এমন নীতি আল্লাহ বানাইছে। যে কাপড় বিক্রি করলো সে পেন্দে না, খালি টেহাটা নেয়, কাপড় বিক্রি করে। আর যে কাপড় বানায় সেও পেন্দে না, আর যে পেন্দে হে জানেই না।
কাফনের কাপড় কাটা লাগে, চিন্তা করা লাগে যে একদিন আমার জন্য কাফনের কাপড় অন্যজনে কাটবো, আমি কাট পারবো না, অন্যজনে কাটবো, অন্যজনে কাফনের কাপড় বানাবো, আমাকে পরাবো। মেরতাকে কবরে নামান লাগে, কবরে নামা নিজে নামা লাগে, নাই মেহেরা মেরতাকে কবরে নামান লাগে না। গুনার থেকে বাঁচার বহু বড় একটা মানে এটা সুযোগ। কবরে নাম লিখালা, মেরতাকে কবরে নামাই লিখালা, কবরস্থানে যায়া কবরে কবর দেখা, ভাবা, চিন্তা করা, হ্যাঁ, যাকে আরবি ভাষায় বলা হয় মোরাকাবা, মানে চিন্তা ফিকিরকে আরবি ভাষায় মোরাকাবা বলা হয়। প্রত্যেক দিন শোয়ার আগে পাঁচ মিনিটের মতন চোখ বন্ধ করে রাখা, কবরে একদিন যাওয়া লাগবো, সারাদিনে কত গুনাহ করছি, কত নেকি করছি, এগুলা চিন্তা করা, এগুলা ভাবা, এরই নাম হলো মোরাকাবা। মাহতারাম দোস্ত বুজুর্গ, আজ মানুষ বেদাত করে, শিরকি করে, কিন্তু সেটাকে ইবাদত বলে মনে করে। বছরে বছরে পীরের মাজারে উরুজ হয়, উরুজের ব্যাখ্যা নাচানাচি, উরুস মানে নাচানাচি, সভা মানে নসিহা, উরুস মানে নাচানাচি, উরুস মানেটাই নাচানাচি। যেরকম তামদারি মানে রান্দা বাড়া, তামদারি আর বাংলা মানে হইলো রান্দা বাড়া। তামদারি আমরা প্রত্যেক দিন বাড়িতে দুইবার তিনবার করে করি, মা বোনেরা প্রত্যেক দিন আনদে না, সকালে আনদে, দুপুরে আনদে, কেউ সকালে আনদে, ফির রাত্রে আনদে। তামদারি প্রত্যেক দিন বাড়িতে হইতেছে। তামদারি মানে রান্দা বাড়া করা। আর আমরা তো মানুষ মইরা গেলি তামদারি করি, সেটাকে আমরা ইবাদত মনে করি। জেন্দা থাকতে বাপ মাইক বাদ দেয় না, মরলি ফেরা পাড়ার মাসিটাই হয় না খিলে, বাপ মাও মরছে পাড়ার মানুষটাই হয় না খিলে, কয় হাত ধুয়াই মারি দিছে। এরাও ফির কিবা মানুষ মারি দিছে, মারি হাতে নাগায় হইছে, হাত ধোয়াই নাই কে। কবে চল্লিশ দিন হবো, যার বাপ মরছে মাও মরছে, হেরা জেপত দিব গরু একটা জব কইরা ওই দিন হাত ধুবো। কি কথা চিন্তা কইরা দেখি, কয় হাত না ধুইলেও বা, বাপ মারা গেল মাও মারা গেল, হাত না ধুয়াইলেও বা, হাত ধোয়ার নাকবো, মারি দিছে। দেহের ফার্স্টে যারা কাপ যারা কবর খুঁজছে ওই দুইজনের দাওয়াত দেয় নাকবো, আর কে দেয় আর না দেয়, যে দুজন কবর খুঁজছে ওই দুজনের দাওয়াত দেয় নাকবো। বেচারারা কষ্ট করে খুঁজছে, হ্যাঁ কত মাটি বলাইছে, শরীরেও মাটি পড়ছে, কবরে নাইমা মাটি তুলছে, ওদের ভালো করে হাত ধোয়া। কাপড় কাটছে যারা, মাটি দিছে, হাত ধোয়া। মুহতারাম দোস্ত বুজুর্গ, এগুলা বেদাত।
কোন সহি হাদিসে কোরআনে দলিল নাই যে মানুষ একজন ইন্তেকাল করছে তুমি তামদারি করবা। ফকির করা, ফকির খিলানোর কথাই তো নাই, তাও মানুষে খিলায়। তোমার বাপ মরছে তুমি দোয়া কর, দোয়া করবা। বাপ মারা গেছে, জামনার শ্রেষ্ঠ কুতুব আছিল বায়াতগারে কুতুব হযরত মাওলানা আহমদ রহমতুল্লাহ আলাইহি, উনি দুনিয়া ছেড়ে চলে গেছে। এখন ওনার বেড়া ইয়াহিয়া মুফতি বহুত বড় বুজুর্গ। তো এদেরকেও যদি দাওয়াত করে না খাওয়ানো হয়, এই যে নামাজের যেটা তাপ, এটা বায়াতগারে কুতুব আহমদ রহমতুল্লাহ আলাইহি উনি নিজে বানাইছেন, উনি নিজে লিখছেন, এই জন্য তাদের নামই আহমদিয়া। বহুত বড় কুতুব আছিলেন, বহুত বড় কুতুব, বহুত বড় আউলিয়া ছিলেন। তার ইতিহাস পড়লে জানা যায় তার কাছে অনেক জিন পরীরা বায়াত হয়েছিলেন। এত বড় একজন কুতুব, ওকেও যদি দাওয়াত করে এনে খাওয়ানো যায়, গ্যারান্টি নাই তার দোয়া আল্লাহ কবুল করব, এটা কেউ গ্যারান্টি দিবার পারবো না। আর আপনি কুতুবও না, আবদালও না, আউলিয়াও না, দরবেশও না, কত গুনাহ করতেছেন, কিন্তু তারপরেও আপনার আব্বা ইন্তেকাল করছে, আম্মা ইন্তেকাল করছে, আপনি যদি সূরা ফাতিহা একবার বইরা দোয়া করেন বা সূরা ইখলাস যদি তিনবার বইরা দোয়া করেন, আপনার দোয়া কবুল হবই হব, একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি। আর আহমাদেক দিয়া দোয়া করাবেন দশ পার্সেন্টও গ্যারান্টি দিবার পারবেন না। যে নিজের অ্যাড্রেস লেখছে সিধা লেখছে আহমাদ আলী বাঁশকান্দি। তো উলামারা একবার জিজ্ঞাসা করছে, হযরত আপনি তো উলামাদের মাথার তাজ, কুতুবে আলম, তে আপনি এত বড় আসামের ভিতরে মানে ইন্ডিয়ার ভিতরে তখন কুতুবে আলম আছিল, আমরা তো দেখি নাই, এখন এখানে কে দেখতে পারে, কুতুবে আলম আছিল। তে উলামারা জিজ্ঞাসা করছে যে আপনি মাওলানা লেখেন না কিসের নিগে? আহমদ রহমতুল্লাহ আলাইহি কইছেন যে আমি মাওলানা লেখেন কিভাবে করে? মাওলানা মানে মাওলার সাথে তাল্লুক রাখা, আমার তো মাওলার সাথে তাল্লুকই হয় নাই, আর আমাকে এখনো তো মদিনাওয়ালা মাওলানা কয়া ডাকে নাই, আহমদ আলী কয়ে এই ডাকে নাই কেন? আমি কিভাবে নিজের নামের আগে মাওলানা লিখি? আর আমরা মাওলানা হইলে ফুলি, আমার মতন কেরা জাননেওয়ালা আছে? আমরা আমির সাহেব হইলে ফুলি, আমার মতন কেরা জাননেওয়ালা আছে? আমি আমির সাহেব জিম্মাদার। রাত্রে একটা হাদিস পড়লাম, ইলা আমরিহি ওয়াস্তা খামসা ইলা বারাদা ফিহি ইলাল কুরহুনু ওয়ানাল্লাহ ফিহি সাকারা। আখিরাতের দিন যে ব্যক্তি দশ জনের জিম্মাদার হইছে সেই ব্যক্তিকেও আখিরাতের দিন কি করা হবো? গলায় শিকল পরানো হবে, গলায় শিকল পরানো হবো জিম্মাদারকে, আখিরাতের দিন গলায় শিকল পরানো হবো।
তার দায়িত্ব অনুযায়ী সে যদি হকের উপরে থাকে ছাড়া পাবো, আর হকের উপরে যদি না না থাকে ওই দিন বান্দা করা লাগবে। জিম্মাদার হওয়া তো সহজ না, আমির হওয়া তো সহজ না, গলায় শিকল পরবই পরব। যে জিম্মাদার হইছে তিন দিনের জামাতের অথবা চল্লিশ দিনের চার মাসের জামাতের জিম্মাদার যে হইছে, ওর গলায় রশি পরবই পরব। মামুরের হক আদায় করছে তো নাজাত পাবো, মামুরের হক আদায় করে নাই তো নাজাত পাবো। আর আমরা তো আমির সাহেব বলি ফুলি ফুইলা ডোল, আমির সাহেব এ আর কেরা আছে আমার না, আমির সাহেব হয়ে গেছি। হাতরম দোস্ত বুজুর্গ, বেদাত ছাড়া লাগবো, কুফরি ছাড়া লাগবো, হকের উপরে চলা লাগবো, কোরআন হাদিস অনুযায়ী চলা লাগবো, তবে দুনিয়া আখিরাত দুনো জাহানে শান্তি পাওয়া যাবে। হকের উপরে না থাকলি বেদাত কুফরি করলি দুনিয়া আখিরাতে। এই যে শাবান মাসের আজকে আট তারিখ চলতেছে, আজকে শাবান মাসের আট তারিখ। শাবান, শাবান তো বোঝেন, শাবানের পরে এই যে রমজান, রমজান এসে গেল, আজকে আট তারিখ, শাবান মাসের আজকে আট তারিখ। সাবানে তো আঙ্গের মানে বাচ্চা ছাড়া এই যে রুটি দা মন নাই গিয়া ভুলে গেছেন গা, হালুয়া রুটি আর কুরকা জব করে দেশি কুরকার গোস্ত বা গরুর গোস্ত পাইলে গরুর গোস্ত, গরুর গোস্ত রুটি, তার বাদে এলা এলান, হ্যাঁ কিন্তু মানুষ ভুলে গেছে, তো ভুলে গেছে, আল্লাহ রহম করছে। হ্যাঁ মাহাতারাম দোস্ত বুজুর্গ, এই যে হালুয়া রুটি এগুলা কুফুরি, এগুলা বেদাত, কুফুরি না বেদাত। কারণ নবীর দন্দান মোবারক শহীদ হয়েছিলেন, শক্ত জিনিস খাবার না পায়া এলান খাইছে। হালুয়া মানে একবারে নরম করে বানায়, ওই যে আড়া দিয়া যেটা বানানো হয় আর কি, একবারে এলান মানে হালুয়া বানায় খাইছে, দাঁত পইরা গেছিল গা, শক্ত জিনিস খাবার পায় না ওইটা খাইছে। আর আমরা দাঁত তো পরে নাই কে, দাঁত ভাঙ্গিও নাই, রুটি আর গোস্ত খাই, এটা বেদাত। এটা নবীর মহাব্বত করি না তো মস্কারা করি, মস্কারা, এটা হলো ঠাট্টা। নবী দাঁত ভাঙ্গে খাইছে আর আর দাঁত ভালো আছে তাও খায়, এটা তো মুস্তাহাবও না, নফলও না, সুন্নত না, সুন্নতে মক্কেদা তো দূরের কথা, মুস্তাহাব আমলও না যে শাবান মাসে রুটি খাওয়া লাগবে। হ্যাঁ, শাবান মাসে দশটা রোজা রাখা, শাবান মাসে দশটা রোজা রাখা এটা হলো সুন্নাত। রোজাগুলা নাফিল, কিন্তু দশটা রাখা হইলো সুন্নাত, কিন্তু রোজা হইলো নাফিল। এক রোজার বিনিময় তিনশো ষাট দিন রোজা রাখার সওয়াব পাবো।
শাবান মাসে একটা রোজার বিনিময় একটা নফল রোজা রাখলি গেলা, দশটা রাখার সুন্নাত, একটা নাফিল রোজা রাখলি গেলা এক রোজার বিনিময় তিনশো ষাট দিন রোজা রাখার সওয়াব পাবো। পঁয়ষট্টি দিন না, পাঁচ দিন তো রোজা থাকা হারামি বছরে, তিনশো ষাট দিন রোজা থাকার সওয়াব পাবো। তাহলে দশটা থাকলে গেলা কত তিনশো হবো হিসাব করে দেখেন। দশটা অথবা তিনটা অথবা একটা শাবান মাসে রোজা রাখা লাগে, নয় দশটা, নয় তিনটা, নয় একটা শাবান মাসে এই রোজাটা থাকা লাগে। থাইকা হেরা রমজান, রমজানের জন্য দোয়া করা লাগে। রমজান মাস বরকতময় বা মাস, সেই মাস যেন পাই, সেই মাস যেন গুনার থেকে বাঁচবার পারি, নেকির পথে যেন চলবার পারি। দেখেন রমজান মাস এগারোটা মাসের সর্দার, বারো নাম্বার মাস। এই রমজান মাসে যে গুনার থেকে বাঁচবার পাবো, নেকির রাস্তায় চলবার পারবো, এই এই ব্যক্তি বাকি এগারো মাসও গুনার থেকে বাঁচবার পাবো, নেকির রাস্তায় চলবার পাবো। কিন্তু আমরা তো উল্টাটা, রমজানে বেশি বেশি ইবাদত করবো তো দূরের কথা, রমজানে নাই ইশরাক, নাই চাষ, নাই জাওয়াল, নাই আওয়াবিন, খালি ফজর পরে জহর পরে আর খালি ঘুম, নাই কোরআন তেলাওয়াত। হ্যাঁ, আসর পরে, আসর পরে তো ইফতারের তৈরি, মাগরিব কইরা ইফতার টিফতার কইরা কইরা এবারে তিন, যারা পান খায় আর তিন চার পাঁচ সারা পান খায়, দেয় আর দেয় মুহে। যারা বিড়ি খায় একটা নিবায় আর একটা ধরায়, আর একটা নিবায় আর একটা ধরায়, সারা দিন খায় নাই, এ আবার পাঁচ ছয়টা বিড়ি টিড়ি খায়, আর মধ্যে তো ফির তারাবি টাইম হয়ে যায়। তারাবি কইরা বাইতে যায় কয়টা খায়া ঘুমাইলো, ফির কেউ ফির ইফতার কইরা খায়, কেউ ফির তারাবি কইরা খায়। ইফতার কইরা খাইলে গেলা তারাবি করতে অসুবিধা হয়। তোমার হাতের দোস্ত বুজুর্গ, রমজান মাস আসলে তাকওয়া অর্জন করার মাস। রমজান মাসে বেশি বেশি কষ্ট করা লাগে, কোরআন তেলাওয়াত করা লাগে। আপনি কোরআন তেলাওয়াত করবার পারেন না, যেগুলা সূরা জানেন ওগুলা সূরা তেলাওয়াত করেন। হুম, রমজান মাসে বেশি বেশি জিকির করা লাগে, কারণ রমজান মাসে এক নফলের বদলায় অন্য মাসে একটা ফরজ সমতুল্য সওয়াব। রমজান মাসে দুই রেখাত নফিল নামাজ, অন্য মাসে দুই রেখাত ফরজ নামাজ সমতুল্য সওয়াব। ওই জন্য রমজান মাসে বেশি বেশি ইবাদত করা লাগে, রমজান মাসে গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা লাগে। হুম, রমজান মাস বরকতময় মাস, সেই মাসের জন্য শাবান মাসে দশটা বা তিনটা বা একটা রোজা থেকে সেই বরকতময় মাসের জন্য দোয়া করা লাগে। আল্লাহ সেই বরকতময় মাস জানো, হ্যাঁ, যেভাবে সেই বরকতময় মাস যাপন করলে আল্লাহ খুশি হয়, রাজি হয়, সেভাবে যেন করার তৌফিক দেয়। এই জন্য শাবান মাসে দশটা, তিনটা অথবা একটা রোজা থাকা লাগে। কিন্তু হালুয়া রুটি এগুলা হলো বেদাত, এগুলা বেদাত, এগুলা মুস্তাহাবও না, এগুলা বেদাত। এখন যদি আপনি যদি কন যে না হালুয়া রুটি নবী যদি খাইছে আমিও খাবো, পাত্র একটা নিয়েন, দাঁত দুইটা ভাঙ্গেন, তার বাদে খাইন।
তাহলে সুন্নত একটা আদায় হবে। কিন্তু পাথর দিয়ে যে দাঁত ভাঙবেন কবিরা গুনাহ একটা হবে। কিভাবে এরা? সূরা বাকারার ভিতরে আল্লাহ কইছে কেউ যদি নিজ ইচ্ছায় নিজের শরীরে আঘাত করে সে কবিরা গুনাহ করলো। কেউ বেলেট দিয়া নিজের শরীরে আঘাত করলো, কেউ চাকু দিয়া মানে যে কোনো জিনিস দিয়া নিজের শরীরে আঘাত করলো, কে নাড়ি একটা দিয়ে হেরা দুঃখ পাই না রে, বাইরে আইতেছে, দুঃখ কিন্তু পাইতেছে, এটা কবিরা গুনাহ। নিজের শরীরকে ইচ্ছাপূর্বক ভাবে আঘাত করা এটা কবিরা গুনাহ। এক সাহাবা যুদ্ধের ময়দানে গেছেন, যুদ্ধ করতে করতে হাত একটা কেটে গেছে গা, বাও হাত কেটে গেছে গা, শরীরে অনেক জায়গায় ক্ষত বিক্ষত হয়ে গেছে গা, কিন্তু বেচারা ইন্তেকাল করতেছে না। ডাইন হাতটা কাটছিল না, ডাইন হাতের ভিতরে তলোয়ার আছিল, কাটার একটা জ্বালা যন্ত্রণা আছে না, তে বেচারা তো মরে না। লাস্টে মানে কাটার জ্বালা যন্ত্রণা সহ্য করবার না পায়া ডাইন হাতে তলোয়ার আছিল, নিজের তলোয়ার নিজেই বকের ভিতরে ঢুকায় দিছে। নিজের তলোয়ার নিজেই যখন বকের ভিতরে ঢুকায় দিছে, দেখেন সাহাবাগরের নামের পরে টাইটেল হলো রাদিয়াল্লাহু আন, মানে তাদের উপরে আল্লাহ রাজি খুশি। এখন নবী কইতেছে দেখো ব্যক্তি হইতো জান্নাতি, এখন হয়ে গেল জাহান্নামী। এই সাহাবা হইল নি জান্নাতি, যুদ্ধের ময়দানে শহীদ হইল তো বিনি হিসেবে জান্নাত। যুদ্ধতে ইন্তেকাল করা ব্যক্তিত্ব জানাজার করার দরকার নাই, জানাজার করে না। যুদ্ধতে যারা শহীদ হয় তাকে জানাজার নেই, তাদের কাফনের কাপড় পরানোর দরকার পড়ে না, যেই কাপড় বদনে আছে সেইটাই, গোসলের দরকার নাই, রক্ত মাখা শরীরই দাফন করা হয় যারা যুদ্ধের ময়দানে শহীদ হয়। কারণ নবী কইতেছে যে এই ব্যক্তি জান্নাতি হইতো, এখন জাহান্নামী হয়ে গেল, কারণ ওই যে নিজে আত্মহত্যা করলো, আর অল্পখানি কষ্ট করলে ইন্তেকাল করলো নি, কিন্তু নিজে যখন তলোয়ার মাইরা নিজেই আত্মহত্যা করলো জাহান্নামী হয়ে গেল। মহতরম দোস্ত বুজুর্গ, এই জন্য পাথর দিয়া দাঁত ভাঙলেও কবিরা গুনাহ হবো। তা না আসার পয়রা যদি দাঁত ভাঙ্গে বলে ভাঙছে ভাঙছে, নবীর নবীর দাঁত আসিল না, তাহলে এটা সুন্নত জেন্দা হবো, তাহলে এটা সুন্নত জেন্দা হবো, কিন্তু নিজে ফির দাঁত ভাঙা যাবো না, এটা কবিরা গুনাহ হবো। তো মহতরম দোস্ত বুজুর্গ, এই বেদাত কুফুরির থেকে আমরা বিরত থাকি। হালুয়া রুটি এগুলা বেদাত, এগুলা না। আপনি রোজা থাকেন, রোজা থাকবার হবে পারেন দশটা অথবা তিনটা অথবা একটা রোজা থাকবার পারেন, কিন্তু হালুয়া রুটি গোস্ত মাংস খাওয়া, নবী শাবান মাসে হালুয়া রুটি হালুয়া খাইছে, আর আপনি হালুয়ার সাথে রুটিও লাগাইছেন, তার বাদে গোস্তও লাগাইছেন, এটা হবো বেদাত। এখন কইলেন যে না, নবী যদি হালুয়া খাইছে তাহলে রুটি রুটি না বানাম না, তাহলে আমরাও খালি হালুয়া খাবো। তাও তো আপনার দাঁত ভালো আছে, আপনি হালুয়া খাবেন কে? হক্ত জিনিস তো খাবার পারেন, আড্ডি চাবায় খাবার পারেন, আপনি কেরা হালুয়া খাবার খাইছে?
হালুয়া হারা বছরই বানায় খাবেন, খাবার মন ধরে হারা বছরই বানায় খাবেন। খালি শ্রাবণ মাসে কি হালুয়া খাবার খাইছে? হারা মাসে হারা বছরই খাবার পারেন হালুয়া। আপনি যখন ইচ্ছা হবো তখন হালুয়া বানায় খান, অসুবিধা তো নাই। কিন্তু শ্রাবণ মাসে নবী হালুয়া খাইছে দাঁত ভাঙ্গা, আর আপনার দাঁত ভালো আছে আপনি হালুয়া খাবেন, এই নিয়াতে খাইলে গেলে কিন্তু গুনাহ হবে। তো হাতের দোস্ত বুজুর্গ, ওই জন্যে কোরআন হাদিস অনুযায়ী, কোরআন হাদিসে যেভাবে আছে সেভাবে আমাদের চলা লাগবে। তো চলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কোরআন হাদিস অনুযায়ী চলার তৌফিক দান করুন। সবাই চার রাকাত করে সুন্নাত পড়ি।